ঘড়িতে যতই বাজুক জীবনের সব সময় বারোটাই বাজা থাকে।
হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো আর ভালো থাকো, এটাই আশা করি। আর বেশি কথা বলে না করে দেরি, সোজা করে করা শুরু করি। কথা মাইন্ডে নিও না, আমি কিন্তু রোস্ট করার কথা বলছি, ওইসবের কথা কিন্তু বলি নাই।
Ella quiere que le dé, pero que le da apretado, se pone ese.
তো আজকে কাকে রোস্ট করতে আসছি তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো।
চারিদিকে শুধু লয়াল মানুষ, আমার মতন চিটার বাটপার এরকম মানুষ দেখাই যায় না।
আর হ্যাঁ, ও কথাটা ঠিকই বলছো, ওর মতো সিটার বাটপার মাগি আপনারা কোথাও দেখতে পারবেন না।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
না মুশারফ কাকু, আমি কোনো বেদবির কথাও কিন্তু এখানে বলি নাই, যেটা সত্য আমি ওইটাই বলছি, আমি আবার সত্য ছাড়া কথা বলি না।
মা শিক্ষিত না হলেও মায়ের শিক্ষা কখনো ছোট হয় না।
ওর মায়ে ওরে কিভাবে শাসন করে তোমরা একটু ডিমো দেখো।
বলি এই যে বেশ্যা মাগি বারো ভাতারি, বাড়িতে কি দেহ বিক্রির দোকান খুলে?
कैसा लगा मेरा मजाक?
কেন কুত্তার বাচ্চা, তোর মায়ে কি তোর এই শিক্ষা দিছিল যে তুই মিডিয়ার সামনে এসে অশ্লীলতা পানা করবি? ও আমার তো একটা কথা বলতে মনে নাই, সে কোনো মেয়ে না। আপনারা যে ওই যে বড় বড় দুইটা দেখতে পান না, সেটাও কিন্তু নকল। হ্যাঁ, সে মেয়েটাও নকল, সে কোনো মেয়ে নাই, সে হলো একটা ছেলে। হ্যাঁ, আমার কথা বিশ্বাস না দিলে আমার কিছুই করার নাই। যদি তোমরা প্রমাণ চাও, প্রমাণ তার সবগুলো ভিডিও তোমরা দেখে আইসো। সবগুলো দেখতে হবে না, তোমরা নিচের যে কয়টা ভিডিও আছে সবচেয়ে নিচে ভিডিওগুলো সবগুলো দেখে আইসো। যদি তোমার সেই পরিমাণ জ্ঞান থাকে তাহলে তুমি বুঝতে পারবা সে মেয়ে না ছেলে। সে ছেলে হয়ে মেয়ে সেজে ভিডিও বানায়, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু ও যে মেয়ে সেজে অশ্লীলতা করছে সেটাতে তো মেয়েদের নাম খারাপ হচ্ছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আর ইউটিউবে এটা আমার প্রথম ভিডিও, ভুল টুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখো ছোট ভাই মনে করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেও, আর সাবস্ক্রাইব করতে জানে ভুলো না। সামনে আর একটু ভালো কিছু আনার চেষ্টা করবো। Tata, bye bye.